আজ চলে গেলাম একটু আমার ননদের বাড়িতে, ছোট ননদের বাড়িতে। দেখো ছোটো বোন আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, দুটো পায়ে আলতা পরিয়ে দিল, সুন্দর করে ডিজাইন করে দেখো আলতা পরিয়ে দিচ্ছে। আর তারপরে দেখো আমি একটু সিঁদুর পরবো বলে আয়নাটা চেয়ে নিচ্ছি। দেখো চওড়া করে সিঁদুর পরে নিয়েছি। চওড়া করে সিঁদুর পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আলতা সিঁদুর পরে নিলাম। এবার বোন পায়েস করেছিল, একটু পায়েস খেয়ে নিচ্ছি। আমি আর ও দুজনেই একটু পায়েস খেয়ে নিলাম। আমি তো খেয়েই নিচ্ছি। দেখো এত কিছু আয়োজন করেছিল বন্ধুরা, খেতে তো পারছিলাম না, আমি তো এত কিছু একসঙ্গে খেতে পারি না, তবুও খেতে হবে একটু একটু করে। সব কিছুই আয়োজন করেছে, কষ্ট করে রান্না করেছে, খেতে তো হবেই। ভালোবেসে আবার কষ্টও করে ভালোবেসে ভালোবেসে রান্না করলে তো একটু খেতেই হবে, খেতে না পারলেও একটু একটু হলেও খেতে হবে। এই দেখো আলু ভাজা, পটল ভাজা, ডাল, মাছ, মাংস, অনেক কিছুই আয়োজন। এবার আমরা খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তোমরাও চলে এসো বন্ধুরা, আমাদের সঙ্গে আনন্দ করবে একটু। আর ভাগ্নিও বসে গেছে খেতে, ভাগ্নিকে দেখে নাও। আর ওইদিকে বোনও বসে আছে। আরও আমরা কি নেবো না নেবো সেই জন্য খেতে বসছে না, বলছি সবাই একসঙ্গে বসে যাও, বসছে না কিছুতেই। ভাগ্নি দেখো খাচ্ছে পাখির মতো টুকটুক করে, কতক্ষণে শেষ করবে জানি না। ও এইমাত্র ক্লাস থেকে আসলো, এসে তারপর বসেছে খেতে। তারপর আবার শেষ পাতে দই খেয়ে নিলাম। দেখো দই, আবার এদিকে মিষ্টি, দইটা খুব সুন্দর ছিল বন্ধুরা। তারপরে একটু সেলফি তুলে নিচ্ছি। পাড়ার সবাই চলে এসেছে, বলছে একটু নদীর ধারে ঘুরতে যাবে। তারপরে আমরা আবার বাড়ি চলে আসবো একটু নদীর ধারে ঘুরে। বোনেদের ওইখানে পাশেই একটা নদী আছে, ওই নদীর কাছে একটু ঘুরতে যাব। নদীর কাছে ঘুরতে তো যাবই, তার আগে একটু আরও একটু সেলফি তুলে নিচ্ছি, কারণ যেখানেই যাই একটু আমার তো সেলফি তোলার নেশা আছে, তোমরা জানোই। আর আমার বড় একটু সেলফি তুলে নিল পাশে দাঁড়িয়ে। এই দেখো নদীটা কত সুন্দর, একদম স্নিগ্ধ শান্ত, দেখো খুবই ভালো লাগছে। এটা বেলা ডুববার সময়, সূর্য অস্ত যাচ্ছে, সেই সূর্য অস্ত যাচ্ছে সেই সময়, কারণ আমরা বোনেদের বাড়ি থেকে বাড়ি চলে আসবো বলে একবারে বেরিয়ে পড়েছি, একবারে বাড়ি থেকে চলে এসেছি বলে যে আমরা বাড়ি চলে যাচ্ছি। তারপরে একটু নদীর ধারে ঘুরে তারপরে বাড়ি চলে আসবো, সেই জন্য একটু নদীর ধারে ঘুরতে চলে গেলাম। খুবই ভালো লাগছিল, কিন্তু অনেকক্ষণ তো নদীর ধারে বসে একটু থাকতে ইচ্ছে করছিল, কিন্তু থাকার মতো সময় ছিল না, সন্ধে হয়ে যাচ্ছিলো, তারপরে বেলাও ডুবে যাচ্ছিলো, বেশি সেলফি ফটো তুলতে পারবো না, সেই জন্য আমরা বাড়ি চলে আসলাম।